বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয়, ওই সমস্ত শাসকরাই জুলুম করে, যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে।
বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয়, ওই সমস্ত শাসকরাই জুলুম করে, যারা বিচার দিবস আছে এটা ভুলে গেছে।
এই জন্য যা মন চায় তা করে, মানুষের উপর অত্যাচার, জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করেছে।
এই জন্য যা মন চায় তা করে, মানুষের উপর অত্যাচার, জুলুম নির্যাতন, পাশবিকতার জয় জয়কর অবস্থা।
কেন? ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে।
যে আখিরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে।
তো আল্লাহ বলেন, যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে, তাদের জন্য কঠিন শাস্তি।
তো আল্লাহ বলেন, যারা নিজের মন মতো কথা শুনবে যা মন চায় তা করবে, তাদের জন্য কঠিন শাস্তি।
কেন?
কেন?
তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি।
তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি।
প্রিয় ভাইয়েরা, শাসকের 2 নম্বর গুণ শিখতেছি কি?
প্রিয় ভাইয়েরা, শাসকের 2 নম্বর গুণ শিখতেছি কি?
ইনসাফ কায়েম করা।
ইনসাফ কায়েম করা।
সূরা মাইদার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু।
সূরা মাইদার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়াজরিমান্নাকুম শানাআনু
কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ করতে, ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে।
কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ করতে, ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে।
এদিকে তাকান সবাই, আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি, এজন্য উনি একটা জিনিস প্রাপ্য, কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফয়সালা দিই।
এদিকে তাকান, আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি, এই জন্য উনি একটা জিনিস প্রাপ্য, কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফয়সালা দিই।
তো আল্লাহ বলেন, কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে, আলা আল্লাহ তাদিলু, ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ।
আল্লাহ বলেন, জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে, আলা আল্লাহ তাদিলু, ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না।
আমি কাউকে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না, এটা যেন না হয়।
আল্লাহ বলে এটা যেন না হয়, কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে।
জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে।
ইআদিলু, ইনসাফ করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটাই হলো তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী।
ইনসাফ করো, এটাই হলো তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী।
মনে রাখবা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
মনে রাখবা, আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ তাআলা সব সম্যক অবগত।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ তাআলা সব অবগত।
অন্যায় করলে কোনো দোষ নাই, অন্যায় করলে এই কথা সেই কথা মানি যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয়, একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন, এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধটা কার, যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে, এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, আর যারে আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া, যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই, তার প্রতি আমি অবিচার করি, ইনসাফ করি না।
অন্যায় করলে কোনো দোষ নাই, অন্যায় করলে এই কথা সেই কথা মানি। যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয়, একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে, এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধটা কার? যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে, এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, আর যারে আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া, যদিও লোকটা নিরপরাধ, তারপরেও তাকে আমি ফাঁসাই, তার প্রতি আমি অবিচার করি, ইনসাফ করি না।
আল্লাহ বলে এটা করো না তোমরা, কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে, যেটা ইনসাফ সেটাই করবা।
আল্লাহ বলে এটা করো না তোমরা। কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে, ইনসাফ সেটাই করবা।
এই জন্য সূরা আন-আমের 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন কথা বলবা সঠিক কথা বলবা, ওয়ালাউ কানা যা করবা, যদিও তোমার সামনে কোনো নিকটাত্মীয় থাকে, থাক নিকটাত্মীয়, যেটা সঠিক সেটাই বলবা, চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক, আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে, অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও, আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে শায়েস্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারি।
এই জন্য সূরা আন-আমের 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন কথা বলবা সঠিক কথা বলবা, ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার সামনে কোনো নিকটাত্মীয় থাকে, থাক নিকটাত্মীয়, যেটা সঠিক সেটাই বলবা, চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক, আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি সেটাই করতে হবে, অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও, আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে শায়েস্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলব।
এখানে আবার একটা কথা মনে রাখবেন, বলেন আমার সাথে, যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে, আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে।
এখানে আবার একটা কথা মনে রাখবেন, বলেন আমার সাথে, যে কোনো পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে, আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে।
আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন, আল্লাহ কিন্তু ধরবে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায়া দেই।
আগের জালেম থেকে কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন, আল্লাহ কিন্তু ধরবে, দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই।
তুমি যদি শিক্ষা না নাও, মনে রাখবা পতিত জালেম যে, ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি, পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে।
তুমি যদি শিক্ষা না নাও, মনে রাখবা পতিত জালেম যে, ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি, পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর হবে।
এটা মাথায় রাখতে হবে।
এটা মাথায় রাখতে।
তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক, এই রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকের 2 নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা।
তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকের 2 নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা।
সহিহ বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো, সারা দুনিয়ার মানুষকে বুক ফুলিয়ে বলার মতো একটা হাদিস।
সহিহ বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো, সারা দুনিয়ার মানুষকে দিয়ে বলার মতো একটা হাদিস।
হাদিসটি আমি বলি, বাংলাগুলো মনে রাখলেই চলবে আপনাদের।
হাদিসটি আমি বলি, বাংলাগুলো মনে রাখলেই চলবে আপনার।
সহিহ বুখারী 4788 নম্বর হাদিস, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতিশ শাফাআ ফি হাদ্দিন ইদা রুফিয়া ইলা সুলতান।
সহিহ বুখারী 4788 নম্বর হাদিস, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতিশ শাফাআ ফি হাদ্দিন ইযা রুফিআ ইলা সুলতান।
এটা হলো বাব আর অধ্যায়, এই হাদিসের মধ্যে আসছে।
এটা হলো বাব আর অধ্যায়, এই হাদিসের মধ্যে আছে।
বুখারী 6788, বুখারী 6788, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতিশ শাফাআ ফি হাদ্দিন ইদা রুফিয়া ইলা সুলতান।
বুখারী 6788, বুখারী 6788, কিতাবুল হুদুদ, বাবু কারাহিয়াতিশ শাফাআ ফি হাদ্দিন ইযা রুফিআ ইলা সুলতান।
এই হাদিসটা আজকে আপনারা শিখবেন, বুক ফুলিয়ে গর্ব করে অন্যদের কাছে বলবেন, বলেন ইনশাআল্লাহ।
এই হাদিসটা আজকে আপনারা শিখবেন, বুক ফুলিয়ে গর্ব করে অন্যদের কাছে বলবেন, বলেন ইনশাআল্লাহ।
একটা চুরির ঘটনা ঘটছে মক্কায়, বলেন কিসের ঘটনা?
একটা চুরির ঘটনা বলেন, কিসের ঘটনা?
বলেন মাখজুমি নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে।
বলেন মাখজুমি নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে।
একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে?
একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে?
তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা।
সে চুরি করার পর চুরির বিচার হলো আপনার হাত কাটা।
এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায়, এটা নিয়ে মুসলমানরাও পেরেশানি যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি, এর হাতটা কাটা হবে, এটা কেমন দেখা যায়?
এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায়, এটা নিয়ে মুসলমানরাও পেরেশান। এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি, এর হাতটা কাটা হবে, এটা কেমন দেখা যায়?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, সাহাবায়ে কেরাম পরামর্শ করে বলল,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, সাহাবায়ে কেরাম পরামর্শ করে বলল,
আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি?
আগে হাদিসটা শুনেন, কি বিষয়টা কি?
বিষয়টা হলো আন্না কুরাইশান আহাম্মাতহুম আল মারআতুল মাখযুমিয়্যাতুল্লাতী সারাকাত।
বিষয়টা হলো আন্না কুরাইশান আহাম্মাতহুম আল মারআতুল মাখযুমিয়্যাতুল্লাতী সারাকাত।
কুরাইশদেরকে খুব ভাবিয়ে তুলল একটা চুরির ঘটনা, যেই চুরিটা করেছে মাখজুমি গোত্রের এক নারী।
কুরাইশদেরকে খুব ভাবিয়ে তুলল একটা চুরির ঘটনা, যে চুরিটা করেছে মাখজুম গোত্রের এক নারী, এই চুরির ঘটনা কুরাইশদেরকে ভাবিয়ে তুলল, মানে খুব ভাবায়া তুলছে, এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে, এর ব্যাপারে বিচার হবে এত কঠোর, এটা কেমন হয়?
এই চুরির ঘটনা কুরাইশদেরকে ভাবিয়ে তুলল, মানে খুব ভাবায়া তুলছে, এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে, এর ব্যাপারে বিচার হবে এত কঠোর, এটা কেমন হয়? তো কেউ সাহস করে নবীর সাথে কথা বলার সাহস পাচ্ছে না, কারণ আল্লাহ রসুলকে হালকা করার কথা বলার এই সাহস কারণ।
কেউ সাহস করে নবীর সাথে কথা বলার সাহস পাচ্ছে না, কারণ আল্লাহ রাসূলকে হালকা করার কথা বলার এই সাহস কারণ।
এখন সাহাবায়ে কেরামের মধ্যে পরামর্শ চলতেছে, মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন সাহাবায়ে কেরামের মধ্যে পরামর্শ চলতেছে,
আচ্ছা, এই ব্যাপারে নবীর সাথে কে কথা বলবে?
ওয়াসাল্লাম। আচ্ছা, এই ব্যাপারে নবীর সাথে কে কথা বলবে?
ওয়া মাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলের নাম উসামা।
নবীজির পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলের নাম উসামা।
তাহলে সম্পর্কে নবীর কি হয়?
তাহলে সম্পর্কে নবীর কি হয়?
নাতি।
নাতি।
পালক পুত্র জায়েদের ছেলের নাম উসামা।
পালক পুত্র জায়েদের ছেলের নাম উসামা।
তো উসামা সম্পর্কে নবীজির নাতি, আর নবীজি হলো উসামার দাদা।
উসামা সম্পর্কে নবীজির নাতি, আর নবীজি হলো উসামার দাদা।
নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন।
নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন।
সাহাবা একরাম বললেন, শোনো, আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না, নবীর একজন আস্থাভাজন মানুষ আছে, সে কে?
সাহাবা একরাম বললেন, শোনো, আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না, নবীর একজন আস্থাভাজন মানুষ আছে, সে কে?
নবীর নাতি, সেটা হলো উসামা ইবনে জায়েদ, অর্থাৎ পালক পুত্র জায়েদের সন্তান উসামা।
নবীর নাতি, সেটা হলো উসামা ইবনে জায়েদ, অর্থাৎ পালক পুত্র জায়েদের সন্তান উসামা।
উসামা নবীর কাছাকাছি যাইতে পারে, নবীও তারে খুব আদর করে।
উসামা নবীর কাছাকাছি যেতে পারে, নবীও তারে খুব আদর করে।
এক কাজ করি, তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা।
এক কাজ তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই, এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা।
উসামারে পাঠায়া দিছে নবীজির কাছে, উসামা তুমি গিয়ে নবীজিরে বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, এখন একটু কি শিথিল করা যায় কিনা।
উসামারে পাঠায় দিয়েছে নবীজির কাছে, উসামা তুমি গিয়ে নবীজিরে বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, এখন একটু কি শিথিল করা যায় কিনা।
উসামা নবীজির কাছে গেছে।
উসামা নবীজির কাছে গেছে।
ফাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে কথা বলছে উসামা।
ফাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাথে কথা বলছে উসামা।
কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ।
কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন
উসামা, আল্লাহর বিধানের শাস্তির ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো?
উসামা, আল্লাহর বিধানের শাস্তির ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো?
উসামা, আল্লাহর একটা বিধান প্রয়োগ হবে, এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো?
উসামা, আল্লাহর একটা বিধান প্রয়োগ হবে, এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো?
নবীজি বুঝতে পারছে যে সাহাবীরা উসামারে পাঠাইছে।
বুঝতে পারছে যে সাহাবীরা উসামারে পাঠাইছে, তাড়াতাড়ি বাইরে গেছে, সবার সামনে গিয়ে দাঁড়াইলেন।
নবীজি তাড়াতাড়ি বাইরে গেছে, সবার সামনে গিয়ে দাঁড়াইলেন। সুম্মা কামা ফাখাতাবা, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন, যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রাসূল দিলেন।
অথবা পৃথিবীর রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে ভাষণ দিলেন, যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ
সবার সামনে গিয়ে দাঁড়াইছে।
সবার সামনে গিয়ে দাঁড়াইছে।
দাঁড়ানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো তোমরা,
দাঁড়ানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো তোমরা,
ইয়া আইয়ুহান নাস ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা শরীফ তারাকুহু।
কানা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা শরীফ তারাকুহু।
শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ, তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত।
শোনো, তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ, তাদের মাঝে সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত।
নবীজি কেমনে বুঝায় দেখেন, তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত।
নবীজি কেমনে বুঝাই দেখেন, তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত।
ওয়াইদা সারাকাদ দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা।
ওয়াইদা সারাকা আয-দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা।
আর যখন তাদের মাঝে কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত।
আর যখন তাদের মাঝে কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত।
কি হলো বিষয়টা?
কি হলো?
ধনী মানুষকে ছেড়ে দিত, সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত, আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো।
ধনী মানুষকে ছেড়ে দিত, সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত, আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো।
বর্তমানেও এটাই চলছে, সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে পার করে দেওয়া হচ্ছে, আর দুর্বলের উপর অত্যাচার চালানো হচ্ছে।
বর্তমানেও এটাই চলছে, সম্ভ্রান্ত পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলের উপর অত্যাচার করা হচ্ছে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সম্ভ্রান্ত কেউ চুরি করলে তারাকুহু, তাকে ছেড়ে দিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভ্রান্ত কেউ চুরি করলে তারা তাকে ছেড়ে দিত।
ওয়াইদা সারাকাত দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, আর যদি কোনো দুর্বল কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত।
ওয়াইদা সারাকাত দাঈফু আলাইহিল হাদ্দা, আর যদি কোনো দুর্বল কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত।
তাহলে নবী বললেন কি, অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত, গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর।
তাহলে নবী বললেন কি, অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত, গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করতো তার উপর।
এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত, আজকে যদি মাখজুমি গোত্রের ওই নারী চুরি না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত, আজকে যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত, আজকে যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত, নবীজি বলেন লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত।
এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত, আজকে যদি মাখজুমি গোত্রের ওই নারী চুরি না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত, আজকে যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত, আজকে যদি আমি মুহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত, নবীজি বলেন লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত।
গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্রনায়ক পারলে দেখাও।
গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন পৃথিবীতে এমন একজন রাষ্ট্রনায়ক পারলে
কি বললেন? আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে সম্ভ্রান্ত পৃথিবীতে আর কোন মেয়ে হবে?
আজকে সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা চেয়ে আর কোন মেয়ে হবে?
তো নবী বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইতস্ত করতাম না, কারণ বিধানটা আল্লাহ।
নবী বলেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কারণ বিধানটা আল্লাহ।
কি শিখলাম?
কি শিখলাম?
মুসলিম শাসকের 2 নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা।
শাসকের 2 নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা।
মনে থাকবে নি?
মনে থাকবে নি?
কি প্রতিষ্ঠিত করা?
কি প্রতিষ্ঠিত করা?
ইনসাফ প্রতিষ্ঠিত করা।
ইনসাফ করা।
এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে, no justice no peace, no justice no peace.
এই জন্য একটা প্রবাদ আছে, no justice no justice no peace.
বিচার নাই শান্তি নাই, বিচার নাই শান্তি নাই, কি নাই?
বিচার নাই শান্তি নাই, বিচার নাই শান্তি নাই, বিচার নাই শান্তি নাই।
বিচার নাই শান্তি নাই। ইংরেজিতে এরকম একটা কথা আছে।
ইংরেজিতে এরকম একটা কথা আছে।
ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন, I believe that, এটা আমি বিশ্বাস করি।
ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন, I believe that, এটা আমি বিশ্বাস করি।
If a man like him, him মানে like Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এই যুগেও হতো, এই যুগেও যদি হতো, ওয়ার টু assume the, যে ওই ব্যক্তি বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো, এই যুগেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো, আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো, ওই দার্শনিক বলতেছে he would, ওই ব্যক্তি সাকসিস, সে সাকসেসফুল হয়ে যেত।
Like him, like Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এই যুগেও হতো, এই যুগেও যদি হতো, what to assume the, ওই ব্যক্তি বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোন ব্যক্তি এই যুগেও হতো, এই যুগেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কোন ব্যক্তি হতো, আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো, ওই দার্শনিক বলতেছে he would, ওই ব্যক্তি সাকসিড, সে সাকসেসফুল হয়ে যেত।
কিভাবে? তো বলতেছে ইন সলভিং it's problems, পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে সে সাকসেস হতো।
কিভাবে? তো বলতেছে solving it's problem, পৃথিবীর যত সমস্যা আছে এগুলো সমাধানে সে সাকসেস হতো।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো, তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে ফেলত।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো, তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে ফেলত।
এটা একজন ইংরেজি দার্শনিকের কথা।
ইংরেজি একজন সাকসেস, সে সাকসেস হয়ে যেত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন যদি হতো, he উড সাকসেস বলতেছে, সে সাকসেস হয়ে যেত। ইন কিভাবে?
ইন কিভাবে?
সলভিং it's problems, যত সমস্যা আছে সব সমাধানে সে সাকসেসফুল হতো।
solving it's problem, যত সমস্যা আছে সব সমাধানে সে সাকসেসফুল হতো।
এটা একজন ইংরেজি দার্শনিকের কথা, আমাদের নবীর ব্যাপারে বলে।
এটা একজন ইংরেজি দার্শনিকের কথা, আমাদের মহাত্মা গান্ধী তো বলেছে, পৃথিবীতে শান্তি চাও, শাসন কায়েম করো, দুনিয়াতে শান্তি আসবে।
মহাত্মা গান্ধী তো বলেছে, পৃথিবীতে শান্তি চাও তো ওমরের শাসন কায়েম করো, দুনিয়াতে শান্তি আসবে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে
তাহলে মুসলিম শাসকের 2 নম্বর গুণ কি?
তাহলে মুসলিম শাসকের 2 নম্বর গুণ কি?
ইনসাফ প্রতিষ্ঠিত করা।
ইনসাফ প্রতিষ্ঠিত করা।
3 নাম্বার,
3 নাম্বার,
অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা, এটা মুসলিম শাসকের 3 নাম্বার বৈশিষ্ট্য।
অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা, এটা মুসলিম শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য।
অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা।
অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা।
যেমন সূরা আরাফের 142 নম্বর আয়াত, বনি ইসরাইল মুসা নবীর কাছে আবদার জানাইল, মুসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয়, যেটা পড়ে পড়ে জানবো এটা করা হালাল, এটা করা হারাম, এটা করলে এই সওয়াব, এটা করলে ওই সওয়াব, এরকম আমরা কিছু চাই।
যেমন সূরা আরাফের 142 নম্বর আয়াত, বনি ইসরাঈল মুসা নবীর কাছে আবদার জানাইলো, মুসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয়, যেটা পড়ে পড়ে জানবো এটা করা হালাল, এটা করা হারাম, এটা করলে এই সওয়াব, এটা করলে ওই সওয়াব, এরকম আমরা কিছু চাই।
মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরীয়ত চাইতেছে, আল্লাহ কি করা?
মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরীয়ত চাইতেছে, আল্লাহ আল্লাহ বললেন ঠিক আছে, তুর পাহাড়ে চলে আসুন।
আল্লাহ বললেন ঠিক আছে, তুর পাহাড়ে চলে আসেন। সুবহানাল্লাহ। আসার পর 30 দিন এতেকাফ করেন।
আসার পর 30 দিন এতেকাফ করেন, 30 রাত এতেকাফ করেন, 30 রাত এতেকাফ করেন।
কয় রাত? 30 রাত এতেকাফ করেন। কয় রাত? 30 রাত এতেকাফ করেন। আল্লাহ তাআলা মুসা নবীকে নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা মুসা নবীকে নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা খুশি হয়ে ইবাদত করার জন্য আরো 10 রাত দিলেন।
আল্লাহ তাআলা খুশি হয়ে ইবাদত করার আরো 10 রাত দিলেন, 30 আর 10 40।
মোট হলো 30 আর 10 কত হলো? 40। মুসা নবী যে 40 রাতের জন্য তুর পাহাড়ে চলে গেলেন, তার প্রতিনিধি বানায়া দিলেন হারুন নবীকে।
মুসা নবী 40 রাতের জন্য তুর পাহাড়ে চলে গেলেন, তার প্রতিনিধি বানায় দিলেন হারুন নবী।
হারুন নবীকে বললেন, ভাই হারুন, সঠিকভাবে কাজ করবা, ইনসাফের পথ তুমি ধারণ করবা, ন্যায়ের পথ ধারণ করবা, অন্যায়ের পথ পরিহার করবা।
হারুন নবীকে বললেন, ভাই হারুন, সঠিকভাবে কাজ করবা, ইনসাফের পথ তুমি ধারণ করবা, ন্যায়ের পথ ধারণ করবা, অন্যায়ের পথ পরিহার করবা।
মুসলিম শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য, ন্যায়ের পথ গ্রহণ করা, অন্যায়ের পথ পরিহার করা।
মুসলিম শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য, ন্যায়ের পথ গ্রহণ করা, অন্যায়ের পথ পরিহার করা।
এবার আয়াতটা শোনেন, সূরা আরাফ 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াআদনা মূসা 30 লাইলা, আমি মুসাকে তাওরাত কিতাব দেওয়ার জন্য 30 রাতের ওয়াদা করলাম।
এবার আয়াতটা শুনেন, সূরা আরাফ 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআদনা মূসা 30 লাইলা, আমি মুসাকে তাওরাত কিতাব দেওয়ার জন্য 30 রাতের ওয়াদা করলাম।
ওয়া আতমামনাহা বিআশরিন, 30 রাত এতেকাফ করবে মুসা, আমি আল্লাহ 10 দিয়ে আরো পুরা করলাম।
30 রাত ইতিকাফ করবে মুসা, আমি আল্লাহ 10 দিয়ে আরো পুরা করলাম।
ফাতাম্মা মিকাতু রাব্বিহি 40 লাইলা, এইভাবে মুসার রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল 30 আর 10-এ 40, এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ।
এইভাবে মুসার রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল 30 আর 10-এ এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ।
ফাতাম্মা পূর্ণ হলো মিকাতু রাব্বিহি, মুসা নবীর রবের নির্ধারিত মেয়াদ কত দিনে?
পূর্ণ হলো মিকাতু রাব্বিহি, মুসা নবীর রবের নির্ধারিত মেয়াদ 40 লাইলা, 40 রাতে পূর্ণ হলো।
40 লাইলা, 40 রাতে পুরা হলো। প্রথম ছিল কয় রাত?
প্রথম ছিল বাড়াইলো কয় রাত?
বাড়াইলো কয় রাত? 30 আর 10-এ কত? তা আল্লাহ বলে ফাতাম্মা পূর্ণ হলো মিকাতু রাব্বিহি, তার রবের নির্ধারিত মেয়াদ 40 লাইলা, 40 রাতে পূর্ণ হলো।
30 আর 10 কত? আল্লাহ বলে রবের নির্ধারিত মেয়াদ 40 লাইলা, 40 রাতে পূর্ণ হলো।
ওয়াকালা মূসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি, ওয়াকালা মূসা, মুসা নবী বললেন লিআখিহি, তার ভাই হারুনকে বললেন, হারুন উখলুফনি ফি কওমি, আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা।
وقال موسى لأخيه هارون اخلفني في قومي। وقال موسى، মুসা নবী বললেন লিআখিহি, তার ভাই হারুনকে বললেন, হারুন উখলুফনি ফি কওমি, আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা।
ওয়া আসলিহ, তুমি ন্যায়ের পথ গ্রহণ করবা, সংশোধন করবা, সঠিক কাজ করবা।
ওয়া আসলিহ, তুমি ন্যায়ের পথ গ্রহণ করবা, সংশোধন করবা, সঠিক কাজ করবা।
ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, অন্যায় সৃষ্টিকারী যারা, ফাসাদ সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবা না।
ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন, অন্যায় সৃষ্টিকারী যারা, ফাসাদ সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবা না।
তাহলে কি শিখলাম?
তাহলে কি শিখলাম?
অন্যায়ের পথ অনুসরণ করা যাবে না, ন্যায়ের পথ অনুসরণ করা।
অন্যায়ের পথ অনুসরণ করা যাবে না, ন্যায়ের পথ অনুসরণ করা।
শাসকের 3 নাম্বার বৈশিষ্ট্য, তিনি কোনোভাবেই অন্যায়ের পথ গ্রহণ করবে না, বরং মুসলিম শাসক সদা সর্বদা ন্যায়ের উপর অটল রাখে, জাতির উপর তিনি নেতৃত্ব দান করেন।
শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য, তিনি কোনোভাবেই অন্যায়ের পথ গ্রহণ করবে না, বরং মুসলিম শাসক সদা সর্বদা ন্যায়ের উপর অটল রাখে, জাতির উপর তিনি নেতৃত্ব দান।
এটা হলো 3 নাম্বার।
এটা হলো 3 নাম্বার।
4 নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য, বাংলাটা বলেন, বলেন শিষ্টের লালন,
4 নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য, বাংলাটা বলেন, বলেন শিষ্টের লালন,
দুষ্টের দমন।
দুষ্টের দমন।
আর সহজ বাংলা বলি, বলেন ভালোকে লালন, খারাপকে দমন।
আর সহজ বাংলা, ভালোকে লালন, খারাপকে দমন।
ভালোকে লালন করতে হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খারাপ খবর আছে, মানে ভালো ঠিক আছে, খারাপ খবর আছে।
ভালোকে লালন, হ্যাঁ খারাপ খবর আছে, খারাপ খবর আছে।
তাহলে ভালোকে লালন, দুষ্টকে দমন।
ভালোকে লালন, দুষ্টকে দমন।
তো একটু সুন্দর বাংলায় বললাম আর কি, শিষ্টের লালন দুষ্টের দমন।
সুন্দর বাংলায় বললাম আর কি, শিষ্টের লালন, দুষ্টের দমন।
আর সহজে ভালো মানুষরে লালন করতে হবে, খারাপ গুলারে দমন করতে হবে।
সহজে ভালো মানুষকে লালন করতে হবে, খারাপ গুলারে দমন করতে হবে।
এই ব্যাপারে আমরা দৃষ্টান্ত নেই সূরা কাহাফ 83 থেকে 91 নম্বর আয়াত।
এই ব্যাপারে আমরা দৃষ্টান্ত নেই 83 থেকে 91 নম্বর আয়াত, সূরা কাহাফের 83 থেকে 91 নম্বর আয়াত।
সূরা কাহাফের 83 থেকে 91 নম্বর আয়াত। পৃথিবীর একজন বাদশা ছিল, তার নাম যুলকারনাইন।
পৃথিবীর একজন বাদশা ছিল, তার নাম যুলকারনাইন।
নাম শুনছেননি?
নাম শুনছেন নি?
আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াসআলুনাকা আন যুলকারনাইন, নবী তারা আপনাকে যুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে, সাআতলু আলাইকুম মিনহু যিকরা, আপনি বলেন আমি যুলকারনাইনের ব্যাপারে তোমাদের কাছে এখন কিছু আলোচনা করব।
নবী তারা আপনাকে যুলকারনাইন বাদশা সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। আপনি বলেন আমি যুলকারনাইনের ব্যাপারে তোমাদের কাছে এখন কিছু আলোচনা করব। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, আমি যুলকারনাইনকে পৃথিবীতে ক্ষমতা দান করলাম।
ইন্না মাক্কান্না লাহু ফিল আরদ, আমি যুলকারনাইনকে পৃথিবীতে ক্ষমতা দান করলাম।
ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, আমি তাকে সব জিনিসের উপকরণ দান করলাম।
ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, আমি তাকে সব জিনিসের উপকরণ দান করলাম।
এখানে ব্যাখ্যা, উপকরণ দ্বারা উদ্দেশ্য।
এখানে ব্যাখ্যা উপকরণ দ্বারা উদ্দেশ্য, যুলকারনাইনকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন, যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে যে কোনো জিনিস বানিয়ে ফেলতে পারতেন।
যুলকারনাইনকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন, তিনি যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে যে কোনো জিনিস বানিয়ে ফেলতে পারতেন। সুবহান, এটা উপকরণ।
এটা উপকরণ।
তো আল্লাহ তাআলা বলেন ফাআতবাআ সাবাবা, যুলকারনাইন বাদশা একদিন আমার হুকুমে সফর করা শুরু করলেন।
তো আল্লাহ তাআলা বলেন, যুলকারনাইন বাদশা একদিন আমার হুকুমে সফর করা শুরু করলেন।
কোথায় যাবে?
কোথায় যাবে?
পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে যাবে।
পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে যাবে।